সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পনেরোই জানুয়ারি বুধবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম, তবে কি এবার এই ক্যাটাগরির শেয়ারগুলো বিশাল ভালো হতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ার বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা মনোযোগ দিয়ে সেই বিষয়গুলো জানতে বুঝতে চেষ্টা করবেন। বন্ধুরা, বাজারের বিষয়ে আগে পূর্বে আমি অতীতে বেশ কিছু বিষয় আপনাদেরকে বলছি, যা স্মার্ট ইনভেস্টরের চ্যানেলের বিষয়ে আপনারা জানেন, সেগুলো কতটুকু পারফেক্ট হয়েছে। তো আমি আপনাদেরকে কিছুদিন ধরে বলে আসছি যে বাজার সামনে ভালো হতে যাচ্ছে, সেটা ফেসবুকে এবং শেয়ার বাজারে ইউটিউবে বলেছি। আমি পুনরায় বলছি, সামনে বাজার কিন্তু ভালো হতে যাচ্ছে এবং সেই বিষয়টি সাধারণ বিনিয়োগকারীদের নলেজে আসছে না। এটি আশা করি আপনারা এটি অদূর অচিরেই, অদূর ভবিষ্যতে বলা যাবে না, অচিরেই বলা যাবে, অচিরেই বাজার একটা ভালো মুভমেন্টে যেতে হতে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে আলোচনা চলমান আছে আমার আজকের আলোচনায়। এবার তবে এই এই ক্যাটাগরির শেয়ারগুলো কি ভালো হতে যাচ্ছে এই শিরোনামে। তো বন্ধুরা, আমরা যেই বিষয়টি আমি আপনাদের কাছে বোঝাতে চাচ্ছি যে তবে কি এই ক্যাটাগরি, আপনারা রিসেন্ট টাইমে দেখেছেন যে জেড গ্রুপের শেয়ারগুলো এখনও চলমান আছে। জেড গ্রুপের শেয়ারগুলো, জেড ক্যাটাগরির শেয়ারগুলো একটা ভালো মুভমেন্ট বেশ কিছুদিন ধরেই চলছে বাজারে এবং এই পরিপ্রেক্ষিতে বাজারে কিন্তু বাজার কয়েকদিন ধরে, বিগত কয়েকদিন ধরে বাজার মাইনাস হলেও লেনদেন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এই লেনদেন বৃদ্ধি পাওয়া এবং বাজার কিছু হলেও মাইনাস যাওয়া, বাজারের সঙ্গে সম্পর্কযুক্ত এখানে বড় বা স্মার্ট বিনিয়োগকারী বা বেশ কিছু ফান্ড এখানে কম দামে শেয়ার কিনে নেওয়া হচ্ছে। এই বিষয়গুলো আপনারা হয়তো যারা বুঝছেন বুঝে নিতে পারছেন। তো যাই হোক, আমি আজকে যে প্রশ্নবোধক আলোচনা, তবে কি এই ক্যাটাগরির শেয়ারগুলো কি ভালো হতে যাচ্ছে, এই শিরোনামে আমি আপনাদেরকে যে বিষয়টি উল্লেখ করতে চাই যে দেখুন, বাজারে যে শেয়ারগুলো আমরা গেনারের লিস্ট দেখছি সেগুলো কিন্তু জেডগুলো এখনও বহাল আছে এবং এর সাথে উল্লেখযোগ্য একটি বিষয়, সেটা হলো দশ টাকা লেভেলের বা বিশ টাকা লেভেলের শেয়ার বা ছোট শেয়ার, এই শেয়ারগুলো কিন্তু বাজারে মুভমেন্টে বা গেনারে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই শেয়ারগুলো সবগুলোই প্রায় দশের নিচে, বিশের নিচে একটা বাদে। এবং দেখুন সবইগুলোই এই যে বি ক্যাটাগরিরও আছে, বি ক্যাটাগরিরও আছে, দেখুন এবং ফুড, সাইন সিরামিক, এই বি ক্যাটাগরির শেয়ারগুলোও আছে, কিন্তু সবগুলোই বিশের নিচে আমি গেনারের লিস্ট দেখছি বা তিরিশ পঞ্চাশ, এই ওভারঅল বলা যায় পঞ্চাশের নিচের শেয়ারগুলোর কিন্তু ভালো মুভমেন্ট আমরা দেখছি ওভারঅল মিক্সড হিসাবে।
তো এই ক্যাটাগরির এখানে আমরা পরিষ্কারভাবে অনুধাবন করছি যে বিশের নিচে বা তিরিশের নিচে শেয়ারগুলোর বাজারে কিন্তু বিনিয়োগকারীদের একটা চোখ পড়েছে বা নজর পড়েছে, যা ইতিপূর্বে আমরা জেড ক্যাটাগরিতে একচ্ছত্র আধিপত্য দেখছিলাম, সেই বিষয়টি এখন জেড গ্রুপের সাথে সাথে তিরিশের নিচে বা পঞ্চাশের নিচের শেয়ারগুলোর প্রতি বিনিয়োগকারীদের চোখ আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আপনারা ফলো করুন, এখানে যতগুলো শেয়ার এখন পর্যন্ত তিরিশটি শেয়ার আমরা গেনারের লিস্টে দেখছি, আটত্রিশটি, দেখুন উনচল্লিশ, উনচল্লিশটা পর্যন্ত শেয়ার, সকল শেয়ারই পঞ্চাশের নিচের শেয়ার আমরা গেনারের লিস্টে দেখতে পাচ্ছি। তো বিশেষ করে বিশের নিচে অধিকাংশ শেয়ার। তো এই যে বাজারে ছোট শেয়ার বা পঞ্চাশের নিচের শেয়ারগুলোর এই ক্যাটাগরির শেয়ারগুলোর প্রতি স্মার্ট মানির বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা বেশি অধিকাংশ বিনিয়োগকারীর চোখ পড়েছে, সেটি বলার অপেক্ষা রাখে না। যদিও জেড ক্যাটাগরির শেয়ার চলমান আছে এখনও, ও তবুও এর সাথে সাথে এই ধরনের শেয়ারগুলোর প্রতি এই মানুষের বা বিনিয়োগকারীদের ঝোঁক বেশি। এই ফলশ্রুতিতে কী হচ্ছে, বাজারে কিন্তু একটা বিষয় তৈরি হয়েছে, সেটা হলো ইনভেস্টে করলে, বিনিয়োগ করলে লাভ বা লাভবান হচ্ছে, সেটা সেই যে জেড ক্যাটাগরি হোক বা লো পেড হোক বা জাঙ্ক হোক, যেই বলি না কেন, এই যে একটা বিনিয়োগে লাভ আসছে, রিটার্ন আসছে, এটার ফলশ্রুতিতে কিন্তু বিনিয়োগ বিভিন্ন টাইপের বিনিয়োগকারীরা এইটা ওই যে এই শেয়ারগুলো আন্ডার প্রাইজে চলে যাচ্ছে বা আন্ডার হচ্ছে, বটমে আসছে, সেগুলো শেয়ারে কালেকশন হচ্ছে বা কালেকটিভ মুভমেন্টে থাকছে। এই এই থাকাটা কিন্তু পরবর্তীতে ওই টাইপের শেয়ারগুলো কিন্তু পরবর্তীতে মুভমেন্টে যাবে, এটি বলার অপেক্ষা রাখে না, যে বিষয়টি ইতিপূর্বে হয়েছিল। তো বন্ধুরা, সবসময় যে এই যে এখন জেটগুলো বাড়ছে এবং এই জেটগুলো টানা বাড়বে এমনটি কিন্তু ভাবার কোনো অবকাশ নেই বা এমনটি হয়ও না। তো বিনিয়োগকারী বন্ধুরা, আপনি আপনাদেরকে বলবো যে এই বিষয়ে আপনারা সবসময় সচেতন থাকবেন। ওভারভ্যালুড বা রিস্কি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ শেয়ারগুলো থেকে নিজেদেরকে সচক সচক এবং সচেতন রাখবেন। এটাও বলা অপেক্ষা রাখে না যে আমরা দেখি অনেক সময় ঝুঁকিপূর্ণ শেয়ারগুলো নিয়ে নিয়ে Dhaka Stock Exchange এ বে বড় ধরনের গেম বা দাম বৃদ্ধি বা যাই বলি না কারণ এই বিষয়গুলো হয় এবং সচরাচর এদিকে এগুলো অধিকাংশ সময় হয়। তবে রিসেন্ট টাইমে আমরা যে বিষয় বিভিন্ন পদক্ষেপের ফলে মাঝে এই লো পেড জাং বা দুর্বল শেয়ারগুলোর দামের ফলিং দেখেছি আমরা, দাম পতন হওয়া, কিন্তু সেটা থেকে বের হয়ে পুনরায় আমরা সেই আগের ধারাবাহিকতা যে দুর্বল মৌলভিত্তিক শেয়ারগুলোর দাম বৃদ্ধি, যেটা জেড ক্যাটাগরি শেয়ারের দাম বৃদ্ধি রিসেন্ট টাইমে হচ্ছে, এটা দেখছি। এবং এই বিষয়টি এটাও ঠিক যে শুধুমাত্র দুই একটি জেড ক্যাটাগরি নয়, একেবারে ক্যাটা শুধুমাত্র জেড ক্যাটাগরির পঞ্চাশের নিচে শেয়ারগুলোর একটা দাম বৃদ্ধি, এটি একটি এক ধরনের প্রসেস হয়ে গেছে আমি মনে করি, এবং এইটাই ধাবমান আছে। এবং এরপর যে আবার আর এক ধরনের ক্যাটাগরিতে বা আরেক টাইপের শেয়ারগুলোর মুভমেন্টে যাবে না, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো আমি আজকে বলতে চাচ্ছি এটাই যে জেড গ্রুপের পর জেড গ্রুপের পর আমি মনে করি যে এবার এই পঞ্চাশের নিচে বা ছোট শেয়ারগুলোর দিকে বিনিয়োগকারীদের নজর বেশি চলমান আছে। তবে আমাদের যে প্রশ্ন, তবে কি এই ক্যাটাগরি এই পঞ্চাশ টাকার নিচের বা বিশ টাকার নিচের শেয়ারগুলোর দিকেই কি বাজার ধাবিত হতে যাচ্ছে, এটাই আমাদের আজকে প্রশ্ন ছিল। সিমটম দেখে কিন্তু আমরা সেটাই আপাতত ট্রেন্ড is friend, এগুলো দেখে কিন্তু আমরা সেটাই অনুধাবন করছি। তো বন্ধুরা, আমার এই সংক্ষিপ্ত আলোচনা আজকে এ পর্যন্তই। আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট বা উৎসাহিত উপলব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান, বাজারের অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান্দে না, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।